চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন হবে আর অবশ্যই চুলটা সিল্কি শাইনিং হবে। তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে যে বাড়িতে বসে এই অ্যালোভেরার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন কালো লম্বা হবে, চুলের সমস্যা খুব সহজে দূর হয়ে যায়, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। নমস্কার বন্ধুরা, Mithu & Misha Panchmisali তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই অ্যালোভেরা জেলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুলেরও সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, নতুন চুলও গজাবে, আর মাথাতে দেখবে খুশকি হয়, খুশকিটা কিন্তু দূর হয়ে যাবে আর চুলটা কিন্তু গোড়া থেকে কালো করবে। আমি এখানে অ্যালোভেরাটাকে এবার ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি। অ্যালোভেরা কিন্তু ব্যবহার অবশ্যই বন্ধুরা আমাদের চুলটা সিল্কি শাইনিং হয়। তো বাড়িতে যদি তোমাদের এরকম অ্যালোভেরা গাছ থাকে তোমরা কিন্তু এইভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। দেখবে যখন চুলটা সিল্কি শাইনিং হবে তখন কিন্তু তোমাদের চুলটা চিরুনি করতে সুবিধা হবে, যাতে চুলটা কিন্তু কম ছিঁড়বে। আর এই অ্যালোভেরা অনেকে হয়তো ব্যবহার করে না, কিন্তু তোমরা বাড়িতে বসে এই অ্যালোভেরা জেল কিন্তু তোমরা স্কিনের জন্য ব্যবহার করতে পারবে আর তোমাদের হেয়ারের জন্য কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা আমি অ্যালোভেরাটাকে এইভাবে ছোট্ট ছোট আকারে কেটে নিয়ে তোমরা দেখতে পাচ্ছ, যখন জলে দেবে দেখবে জলটা খুব গাঢ় হয়ে যাবে আর জেলটা কিন্তু দেখবে খুব সুন্দরভাবে জলের মধ্যে বেরিয়ে আসবে। আর এরপর বন্ধুরা গ্যাসের আঁচটা লো করে নাও আর লো করে নিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট তোমরা ফুটিয়ে নাও। যতক্ষণ না অবধি অ্যালোভেরা থেকে জেলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু নিশ্চয়ই তোমরা এটাকে করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এইভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করে এতে তোমাদের চুলটা সিল্কি শাইনিং থেকে চুলটা ঘন কালো লম্বা আর দেখবে মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে, সেটা কিন্তু খুব সহজে তোমরা এইভাবে যদি অ্যালোভেরা জেল ব্যবহার করো বা এর সঙ্গে কী কী মিশিয়ে ব্যবহারে তোমরা ভিডিওটা পুরো ভিডিওটাই দেখো যে এর সঙ্গে তোমরা দুটো তিনটে জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা অবশ্যই চুলের গোড়া মজবুত হবে আর চুলটা অবশ্যই বন্ধুরা শাইনিং হবে। এরপর এটাকে পাঁচ থেকে সাত মিনিট তোমরা ফুটিয়ে নাও। আর এর সঙ্গে অবশ্যই আমি এখানে কালো জিরে দিয়েছিলাম, তো তোমাদের দেখাচ্ছি। তো এটা কালো জিরেটা যখন দিয়েই তোমাদের ওটা দেখানো হয়নি, তো তোমাদের বলে দিলাম যে আমি এখানে অল্প করে একটু কালো জিরে দিয়েছিলাম। কালো জিরে কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। এরপর এটাকে ছাঁকনির সাহায্যে তোমরা ছেঁকে নাও, দেখবে খুব গাঢ় একটা জেলটা বেরোবে। তো অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা করে নিয়ে তোমরা অবশ্যই ব্যবহার করবে, গরম অবস্থায় কিন্তু কখনো তোমরা ব্যবহার করবে না। আর এইভাবে চামচের সাহায্যে যখন তোমরা চেপে নেবে না, দেখবে জেলটাও কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আমি তোমাদের সবসময় বলি এইভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করতে, কারণ বন্ধুরা যখন অনেকে দেখবে অ্যালার্জি থাকে বা অনেকে দেখবে যখন শুধু অ্যালোভেরা জেলটা ব্যবহার করে তখন দেখবে হেয়ারের মধ্যে ইচিং হয় বা চুলকুনি হয়। তো তারা যদি এইভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করে না তাহলে ইচিং বা কোনো কিছু কিন্তু হবে না। আর এটা হচ্ছে পেঁয়াজ। তো অবশ্যই বন্ধুরা আমি এখানে কিন্তু পেঁয়াজটাকে এভাবে ডাইরেক্ট রস বের করে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজটাকে ফুটিয়ে নিই। আর তোমরা তো সবাই জানো যে পেঁয়াজও কিন্তু ব্যবহারে আমাদের চুল ওঠার সমস্যা বন্ধ করে দেবে আর চুলটা নতুন চুলও গজাবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আর এইভাবে যদি অ্যালোভেরা জেলের সঙ্গে তোমরা এইভাবে পেঁয়াজ ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। এইভাবে ঝাই দিয়ে ঝিঝি করে নিয়ে তোমরা খুব সহজে জেলটা বের করে নাও। তোমরা চাইলে বন্ধুরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করতে পারো, তা না হলে বন্ধুরা অবশ্যই তোমরা স্নানের এক থেকে দু ঘন্টা আগে তোমরা এটাকে লাগিয়ে নিয়ে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। এরপর বন্ধুরা এখান থেকে তোমরা পেঁয়াজের রসটা খুব সহজভাবে তোমরা জাস্ট এভাবে করে বের করে নিতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। আর এখন দিচ্ছি বন্ধুরা গোলাপ জল, কারণ বন্ধুরা যখন তোমরা পেঁয়াজের রস ডাইরেক্ট ব্যবহার করবে দেখবে চোখ দিয়ে জল পড়বে, তখন যদি তোমরা এখানে গোলাপ জল তিন থেকে চার ফোঁটা দিয়ে দাও না, চোখ দিয়ে জল পড়বে না, এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর দিচ্ছি বন্ধুরা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল তো তোমরা সবাই জানো ব্যবহারে আমাদের নতুন চুল হয়, চুলের সমস্যা দূর হয়, অনেক চুলই হয়, ছোট্ট বড় অনেক চুলই হয়। আর জাস্ট তোমরা এটাকে ভালো করে মিশিয়ে নাও। তাছাড়া গোলাপ জল ব্যবহার আর একটা প্লাস পয়েন্ট যে দেখুন কারো মাথায় খুশকি বা দেখবে ইচিং কোনো কিছু হয় না, যদি গোলাপ জল লাগানো হয় না দেখবে খুশকি কিন্তু পরিষ্কার বা মাথাকে সবসময় পরিষ্কার রাখবে। যখন আমাদের স্কিনকে পরিষ্কার রাখা অবশ্যই গোলাপ জলও কিন্তু আমাদের মাথাকে পরিষ্কার রাখে, যার ফলে খুশকিটা কিন্তু হয় না। এরপর বন্ধুরা কটন প্যাডের সাহায্যে তোমরা চুলের গোড়াগুলোকে ফাঁকা করে নাও আর প্রতিটি চুলে আর প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা খুব সুন্দরভাবে লাগিয়ে নাও। তোমরা যদি চাও বন্ধুরা রাতে ঘুমোতে যাওয়ার আগে কত খুব ভালো এটা মেখে নিয়ে চুলটা শুকনো করে নিয়ে হেয়ার ক্যাপ রেখে সারাতে রেখে দিলে খুব ভালো কাজ দেবে। যদি তোমাদের মনে হয় তোমাদের এটা সারাতে মেখে রাখতে অসুবিধা, তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা সকালের স্নানের এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা আগে তোমরা এটাকে লাগিয়ে নাও। প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা খুব সুন্দরভাবে লাগিয়ে নাও। যতটা টাইম নিয়ে বা যতটা তোমরা প্রতিটি চুলের গোড়াতে তোমরা লাগাতে পারবে ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে।
তাছাড়া বন্ধুরা দেখবে অনেকে মাথার মধ্যে খুশকি ইচিং হয় বা চুল উঠে যাচ্ছে বা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে বা চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, তোমরা এটা করলে দেখবে তোমাদের রুক্ষ সূক্ষ্ম চুল শাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর হবে। তাছাড়া কালো জিরে কিন্তু অবশ্যই আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে। এইভাবে তোমরা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের স্বাদ গোড়াতে তোমরা খুব সুন্দর করে লাগিয়ে নাও। তোমরা চাইলে স্প্রে বোতলের মধ্যে লাগাতে পারো। আর এটা লাগিয়ে নাও অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই রেমেডি করো। আর তোমরা হয়তো ভাবছো তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে তখন তোমরা কি দেবে? অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে অবশ্যই তোমরা একটা ভিটামিন ই ক্যাপসুল দাও, আর বা অথবা যদি ভিটামিন ই অয়েল থাকে তোমরা ভিটামিন ই অয়েলও দিতে পারো। আর যদি ভাবছো যে ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই অয়েল নেই, তাহলে অবশ্যই তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল দাও। তা না হলে বন্ধুরা তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দাও। এরপর বন্ধুরা চুলের গোড়াতে খুব সুন্দর করে লাগিয়ে নাও। আর এরপর দেড় থেকে দু ঘন্টা অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটা ধুয়ে নাও। দেখবে একদিন এইভাবে একবার ব্যবহারে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে। অবশ্যই এটা ব্যবহারে চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে জাস্ট এইভাবে একবার ব্যবহারে।